দয়াল নবী স্বপ্নের ঘরে রাবেয়া বসরী বাবাকে বললেন যে আমির, তুমি এই দশ হাজার দেরহাম রাবেয়ার বাবার কাছে প্রদান করে দিবা, কারণ রাবেয়া হচ্ছে একটা মুত্তাকি পরহেজগার মহিলা। এই বক্তব্য নবী লেখার কথা বললেন। বাবাজিরা আমার স্বপ্ন থেকে জাগ্রত হইয়া সত্যি সত্যি রাবেয়া বসরীর বাবা একটা কাগজের মধ্যে গ আমার দয়াল নবীর পক্ষ থেকে এই বক্তব্যটুকু লিখলেন। সুবহানাল্লাহ। দয়াল নবীর পক্ষের সেই বক্তব্যটা কাগজের মধ্যে লেখা রাবেয়া বসরীর বাবা সুন্দর করে রওনা হয়ে গেলেন বাদশার বাড়ির উদ্দেশ্যে। ওইদিকে রাবেয়া বসরী জন্মগ্রহণ করলেন। বাবাজিরা আমার সন্তানের মুখ দেখার সাথে সাথে রাবেয়া বসরীর বাবা চিঠি নিয়ে চইলা গেলেন বসরার আমিরের বাড়ির কাছে। বাড়ির সামনে গিয়া উজিরকে ডেকে বলতেছেন, ভাই আমি একটু ভিতরে যেতে চাই। উজির কয়, না, বহিরাগত লোকের ঢোকা নিষেধ, আপনি কি জন্য আসছেন বলেন। তখন রাবেয়া বসরী বাবা কয়, আমি একটা চিঠি নিয়ে আসছি, আপনাদের আমির সাহেবের কাছে আমার চিঠিটা পৌঁছাতে হবে। তখন আমির কয়, ঠিক আছে, আপনার যাওয়ার দরকার নেই, চিঠি আমার কাছে দেন, আমি ভিতরে পৌঁছাই দেব। তখন তিনি রাজমহলের বাহিরে আমিরের বাড়ির সামনেই দাঁড়ায় রইলেন রাবেয়া বসরীর বাবা। তখন উজিরের মাধ্যমে চিঠিটা নিয়ে গেল ভিতরের মধ্যে। বাদশার কাছে যখন চিঠি দেওয়া হইল, আমির সাহেব চিঠিটা খোলার পরে চিঠির বক্তব্য যখন পড়তে লাগলেন, একদিকে চিঠির বক্তব্য পড়তেছেন, আরেকদিকে বসরার আমিরের চোখের পানিগুলা টপ টপ করে পড়তেছে। বসরার আমির ডাক দিয়া কই, উজিরের আরে কি ভুল করলি রে, আমার বাড়িতে তো সাধারণ কোনো মেহমান আসে নাই, এমন মেহমান আমার বাড়ির সামনে দাঁড়াইয়া রইছে রে, যারে পাঠাইছেন আমার দয়ার নবীজি। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, ঠিক না বেঠে? আমার ভাইয়েরা বন্ধুরা, দয়াল নবী ছাড়া দু জাহানে কোনো আপন নাই। নবী ইহকালেরও কান্ডারি, পরকালেরও কান্ডারি। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই সাবরা যেই কিছু করি না কেন, কবরের মধ্যে গিয়া কিন্তু কোনো পাওয়ার চলবো না। আমার নবীর দুনিয়া তো পাওয়ার, কবরের মধ্যে আমার নবীর পাওয়ার ছাড়া কোনো মানুষ চলতে পারবে না, ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, রাবেয়া বসরীর বাবা বাড়ির সামনে দাঁড়িয়ে রইলেন। বসরার আমির চিঠি পড়তেছে আর চোখের পানি টপ টপ করে সাইরা কান্না করতেছে। আমার বাড়ির সামনে এমন মেহমান আইছে গো, যাকে পাঠাইলেন আমার দয়াল নবীজি। তখন আমির সাহেব মনের আনন্দে উজিরদেরকে বলল, তাড়াতাড়ি করে এই মেহমানকে ভিতরে আনতে হবে। তখন তিনি ভাবলেন উজিরদেরকে না, উনি নিজে যাইয়া সিংহাসন থেকে নামিয়া নিজে যাইয়া গেটের সামনে গিয়া রাবিয়া বসরি বাবার কাছে জোরহাত করে তিনি সালাম দিলেন, দিয়ে বললেন, হুজুর আপনি ভিতরে আসেন, কারণ আপনি সাধারণ কোনো মেহমান না। আমার উজিররা বুঝে নাই আপনার সাথে হয়তো বিয়াদবি করে ফেলছে। রাবিয়া বসরির বাবা বলতেছেন, না কোনো সমস্যা নেই। তখন আমির সসম্মানে রাবিয়া বসরির বাবাকে রিসিভ করে ঘরের মধ্যে নিয়ে গেল। আল্লাহু আকবার গণ। রাজমহলের ভিতরে নিয়ে সুন্দর খানার পরিবেশন হইল, বিশাল বড় আয়োজন বাদশার বাড়ির মধ্যে হয়ে গেছে গো। মনের খুশিতে যে দয়াল নবী আমি গোলামের দুরুদের আওয়াজ শুনতে পান, এর কাফফারা স্বরূপ দশ হাজার দেরহাম তো অবশ্যই অবশ্যই দিবেন। তার আগে বসরার আমির তার উজিরদেরকে নির্দেশ দিলেন, এই মুহূর্তে চার হাজার দেরহাম এতিম মিসকিনের কাছে বন্টন করা হোক। দানের হাত প্রসারিত করলে আল্লাহ তাআলা যে কেমন ফায়দা করে বাবা আমার। বাদশা বলতেছে যে দশ হাজার দেরহাম তো আমি অবশ্যই দান করব, তার আগে চার হাজার দেরহাম এই মুহূর্তে এলাকার এতিম মিসকিনের কাছে বন্টন করা হোক। আজকে বাবাজিরা আমার, ওই নবী দেখবো দূরের কথা, দান সৎকার করবো দূরের কথা, আমরা মনে করি দান করলে না জানি সম্পদ কমা যায়। এ ধনবান ব্যক্তিরা, বিত্তবান ব্যক্তিরা, আপনি যেই সম্পদ মুট করে নিয়ে বসে আছেন, আপনি যেই সম্পদ নিয়ে বসে আছেন, আসলে কি এই সম্পদের মালিক কি আমি আপনি? আসল মালিককে এই যে জায়গা জমিন ঘর বাড়ি এইগুলার মালিককে? এইলে আমাদের এত বাহাদুরি কেন? আমি দশ খানি জায়গার মালিক, বিশ খানি জায়গার মালিক, পঞ্চাশ খানি জায়গার মালিক, পাঁচতলা জায়গার মালিক। বাবাজিরা আমার, এই মালিক তো আসলে আমরা না, আসল মালিক হলেন আল্লাহ, আমরা হইলাম তার গোলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য তাসাউফের কবি কবি আব্বাস উদ্দিন গেয়েছিলেন, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না বেঠে? আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্পদশালী বানিয়েছেন। আবার ইচ্ছে করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফকিরও বানিয়ে দিতে পারে, কথা কোন পারেনি। এই জন্য বাবাজিরা আমার, হাত কখনো মুঠ করতে নাই, হাতটা সবসময় খোলা রাখতে হয়, দানের হাত প্রসারিত করতে হয়, কারণ ওই হাত দিয়ে সম্পদ আসবে আবার যাবে। কিন্তু বাবাজিরা আমার, যেই সম্পদ আপনি মুঠ করে নিয়ে বসে আছেন, আপনি ভুলে যাবেন না, আপনি যদি আজকে মরে যান, আমি যদি আজকে মরে যাই, আমার টাকা কড়ি সম্পদ কিছুই আমার কবরের সঙ্গে হবে না। এই তিন টুকরো কাফনের কাপড় ছাড়া আমাদের কবরের মধ্যে আর কোনো সঙ্গী আসেনি।
যাবে শুধু দুইটা জিনিস, একটা হলো আমাদের ঈমান, আরেকটা হইল আমাদের আমল, সদকায়ে জারিয়া। কথা কোন ঠিক কিনা? এইগুলা ছাড়া কবরে আর কিছু সঙ্গী হবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, তাইলে বলুন তো দানের হাত প্রসারিত করলে খুশি হয় কে? দূরে কোন কে? আজকে দেখবেন একটা গানের কালেকশনের জন্য আসলে পোলাপানে গান গাওয়াইব, দেখবেন কইব আমার নামটা কইয়া দিস, আমি বিশ হাজার টাকা দিলাইমু। যদি কোন যে ভাই সাহেব আমরা এলাকায় একটা মসজিদ করছি, একটা মাদ্রাসা করছি, কিছু দান কইরেন, তখন পকেট থেকে আপনার একশো টাকা বাড়িতে পুতানি শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এটার কারণ আছে, কারণ নেক কাজে সতেক বাধা থাকে। কথা কোন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, দানের হাত প্রসারিত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে এত সম্মান দিয়েছেন, এত সম্পদ দান করেছেন, এত ইজ্জত দিয়েছেন যে একদিকে আমার বান্দারা আমি আল্লাহর প্রতি কতটুকু তারা শ্রদ্ধাশীল হয়, বিনয়ী হয়, তাদের দানের হাতটা কতটুকু আমি আল্লাহর দিকে প্রসারিত করে। এই জন্য দুনিয়াটা হচ্ছে আমার আপনার জন্য একটা পরীক্ষাশালা। কথা কোন ঠিক না বেঠিক? তাসাউফের কবিগণ বলেছেন, কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়, ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয়। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। ভাইরে আদম সিজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া। ঠিক না বেঠে? খালি নামাজ পড়লেই তো না, যদি দানের হাত প্রসারিত না করেন। মুআল্লিমুল মালাইকা আজাজিল ফেরেশতা, তাফসীর বিদ্বান বলেছেন পৃথিবীর মধ্যে এমন কোন সুই পরিমাণ জায়গা বাদ নাই যেখানে আজাজিল ফেরেশতার সেজদা না পড়ছে। কথা কোন ঠিক না বেঠিক? সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করছিল সেই আজাজিল ফেরেশতা, যাকে লকব দেওয়া হয়েছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতা কুলের সর্দার। আল্লাহ তাআলা একটা আদেশ দিয়েছিলেন, উসজুদুলি আদামা, আমার আদমকে সিজদা কর। তখন শয়তান কইছিল যে না, আমার দ্বারা সম্ভব না। তার মধ্যে ফখর আসছিল যে পৃথিবীতে আল্লাহ আমি তোমাদের সিজদার এমন কোন জায়গা বাদ রাখি নাই যেখানে সিজদা করি নাই, তাইলে আমি মাটির আদমকে কেন সিজদা করব? আল্লাহর আদেশ অমান্য করার কারণে, হিংসা করার কারণে শয়তান কি আর মুআল্লিমুল মালাইকা রইছেনি? রইছেনি? আরে আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া, ওরে লানতের তক গলায় লইয়া স্বর্গ হইতে বাহির হয়। কোরআন হাদিস কইলা দেখো আদম তো সামান্য নয়। খারাপ লাগতেছে জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবারা, নবীর উপর এক জুমার রাত্রিতে দুরূদ শরীফ না পড়ার কারণে আমার দয়াল নবী বসরার আমিরের বরাবর চিঠির মাধ্যমে দশ হাজার দিরহাম জরিমানা করলেন। কিন্তু আমির কিন্তু বেজার নয় যে আসলে তো আমি দুরূদ পড়ি নাই, তার মানে তিনি আনন্দিত এই জন্য যে গোলামের দুরূদের আওয়াজ যে দয়াল নবী শুনতে পান, এই জন্য মনের আনন্দে তিনি চার হাজার দিরহাম উপস্থিত সবে বন্টনের নির্দেশ দিলেন। তারপরে চার হাজার দিরহাম বন্টন শেষ হওয়ার পরে সসম্মানে রাবেয়া বসরীর বাবাকে ইজ্জত দিয়া সম্মান দিয়া দশ হাজার দিরহাম রাবেয়া বসরীর বাবার কাছে তিনি দান করলেন, প্রদান করলেন। তারপরে বললেন, হুজুর আপনার সংসারে আজকের পর থেকে টাকা পয়সার যদি কোনো সমস্যা হয়, টাকা পয়সার যদি কোনো অভাব হয়, আপনি কোনো টেনশন করবেন না, আপনি একটা দৌড় দিয়ে রাজমহলের মধ্যে চলে আসবেন। আপনার ঔরসে আল্লাহ এমন সন্তান দান করেছে যার নাম আমার দয়াল নবী রেখেছেন। হুজুর আপনি টাকা পয়সার চিন্তা করবেন না, আপনার রাবেয়া আল্লাহর আমানত, আমার দয়াল নবীর রহমতের চাদর বেষ্টন থাকে, এই জন্য আপনার রাবেয়ার জন্য আপনি কোনো চিন্তা করবেন না। যখনই আপনার টাকা পয়সার প্রয়োজন হবে আপনি সোজা রাজমহলের মধ্যে চলে আসবেন। এই সান্ত্বনার বাণী পাইয়া রাবেয়া বসরীর বাবা দশ হাজার দেরহাম নিয়ে আইসা বাড়ির মধ্যে তিনি খরচপাতি করলেন। এই টাকা থেকে আবার তিনি দান খয়রাত করলেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তারপরে আস্তে আস্তে রাবেয়া বসরী যখন বাবার ঔরসে আস্তে আস্তে বড় হতে লাগলেন, যখন তিনি সাবালিকা হইলেন, বাবাজিরা আমার, রাবেয়া বসরীকে আমার আল্লাহ এমন সৌন্দর্য দান করেছিলেন যার চেহারা মুবারক পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, রাবেয়া বসরীর এমন সুন্দর রূপ আল্লাহ দান করেছেন, এই রূপের বড়াই তিনি কখনো করতেন না। আজকে এই সমাজের মধ্যে দেখবেন রাবেয়া নামের কত মহিলা আছে, কত নারী আছে গো, যারা রূপের বাহাদুরি করে, আসেনি? এই দুনিয়ার জমিনের মধ্যে বর্তমানও কিছু কিছু নারী সমাজ রূপের বাহাদুরি কইরা এই রূপ যৌবন দিয়া এলাকার যুবকদেরকে আকৃষ্ট করেন, আসেনি ভাই? রাবেয়া বসরীর এত সুন্দর রূপ যৌবন ছিল যার চেহারা মোবারক পৃথিবীর কোন পরপুরুষ কোনোদিন দেখতে পারে নাই। অথচ আমার এই সমাজের সুন্দরী নারীগুলা রাস্তাঘাটে হাঁটলে পরে বকাটে যুবকরা তাদেরকে টিটকারি মারে, মস্কারা মারে। কথা কোন ঠিক না বেঠিক? এটা কিন্তু নারীদেরও দোষ নয়, দোষ হচ্ছে গার্জেনদের। আমার উপযুক্ত মেয়েকে আমি কলেজে পাঠাচ্ছি, আমার উপযুক্ত মেয়েকে আমি ভার্সিটিতে পাঠাচ্ছি, আমার উপযুক্ত মেয়েকে আমি হাই স্কুলে পাঠাচ্ছি, বড় ভাই তার উপযুক্ত বোনকে হাই স্কুলে পাঠায়, কলেজে পাঠায়। বাবা হওয়ার পরও, বড় ভাই হওয়ার পরও আমরা আমাদের মেয়ের দিকে, আমার ছোট বোনের দিকে নজর করি না। কারণ আজকে আমার সাবালিকা বোন, আমার সাবালিকা মেয়ে রাস্তাঘাটের মধ্যে বেপর্দা হইয়া চলাফেরা করতেছে। দশটা পনেরোটা যুবক আমার মেয়ের পিছনে লাইগা রইছে, আমার বোনের পিছনে লাইগা রইছে। কথা কোন ঠিক কিনা? বাবাজিরা আমার, গত চোদ্দ ফেব্রুয়ারি গেল দিনটা, আমি বারাই মাহফিলে গিয়ে দেখি প্রতি বছর তারা কাঁচা ফুল দিয়ে স্টেজ সাজাইতো। গত চোদ্দ ফেব্রুয়ারি আমি যাইয়া দেখি গোপীনাথপুরের মাহফিলে, বারাইয়ের মাহফিলে এইরকম কাগজের ফুল দিয়া তারা স্টেজ সাজাইল। আমি একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, কিউ আপনারা প্রতি বছর কাঁচা ফুল দিয়া সাজান, এবার দেখি ফুল নাই। তো হুজুর, আজকের দিনটা কি দিন গেছে জানেন না? চোদ্দ ফেব্রুয়ারি দুই খ্রিস্টান নারী পুরুষ তারা প্রেম করছিল, প্রেম নিবেদন করছিল। এটাকে বলা হয় হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। আমরা এটাকে বলি বিশ্ব বেহায়াপনা দিবস। কথা কোন ঠিক না বেঠিক? আরে মিয়া, বিশ্ব ভালোবাসা দিবস হবে সেই দিন যেই দিন বারোই রবিউল আউয়াল আমার দুজাহানের সরদার নবী পৃথিবীর মধ্যে শুভাগমন করেছিলেন। এটা হবে বিশ্ব ভালোবাসা দিবস। কথা কোন ঠিক না বেঠিক? এটা বিশ্ব সুখ আনন্দ দিবস, কারণ যেই দিনের মধ্যে দয়ার নবী, মায়ার নবী পৃথিবীর জমিনে শুভাগমন করেছেন, এর চাইতে ভালোবাসার দিন, আনন্দের দিন বিশ্ব মুসলিমের কাছে আর কোনোদিন হইতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে ওই নবীকে প্রেম নিবেদন না করে, ওই নবীর সঙ্গে প্রেমের কালেকশন ফিট না করে আরেকজনের ছেলে আরেকজনের মেয়ে অবৈধ ভালোবাসায় লিপ্ত হইয়া দেখা যায় রাস্তাঘাটের মধ্যে ফুল নিবেদন হয়, আলতাই লিপস্টিক লাগাইয়া এই মেয়ে বাজে পুরুষের সঙ্গে মিশামিশি করতেছে। এই শরীয়ত কি রইল নাকি বন্ধ হলো? শরীয়ত রইল না। বেপর্দা হইয়া ওই নারী তার যৌবনটাকে নষ্ট করে ফেলেছে, কলঙ্কিত করে ফেলেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য প্রায় মোনাজাতের মধ্যে বলা হয়, আল্লাহ গো, আমার মা বোনদেরকে রাবেয়া বসরীর জিন্দেগি তুমি দান কইরো। কারণ ওই রাবেয়ার দোহাই দেওয়া হয় কেন বাবাজিরা? রাবেয়া বসরী এমন একটা নারী ছিলেন যাকে আল্লাহ সব সৌন্দর্য দান করেছিলেন। এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা মন আল্লাহ রাবেয়াকে দান করছিল গো, যেই রাবেয়ার জীবনে কোনোদিন একটা ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। ইচ্ছে করে রাবেয়া বসরীর জীবনে কোনোদিন তিনি তাহাজ্জুদ কাজা করেন নাই। বলুন তো আমার সমাজের কয়টা মা, কয়টা বোন এশারের নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে? আজকে ওই মা বোনদের গর্ভ থেকে নেককার সন্তান আশা করা যায় না। যেই কারণে আজকে রাস্তাঘাটের মধ্যে খুন খারাপি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়। কেন জানেননি? কারণ নেককার সন্তানের অভাব, এই কারণে। ঠিক না বেঠিক?
বলুন তো মুসলমান, কয়টা নারী কয়টা পুরুষ বিছানায় যাওয়ার পূর্বে ওযু সহকারে আপন বিবির সঙ্গে গিয়া মিলন করেন? কয়টা নারী কয়টা পুরুষ দোয়া কইরা বিছনার মধ্যে যান? কয়টা নারী কয়টা পুরুষ ওযু সহকারে বিছনার মধ্যে যান? আমার নবী তো বলছে তোমরা মিলন করো, এর মধ্যে তোমরা পবিত্রতা হাসিল করো, কারণ আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের একটা অঙ্গ। কথা কোন ঠিক কিনা? পবিত্র বন্ধনে যখন স্বামী স্ত্রীর মিলন হয়, যেই মিলনের মাধ্যমে দুনিয়ার মধ্যে সন্তানের আগমন হয়, বাবাজিরা আমার, আমি আপনি দুনিয়ার আলো বাতাস দেখছি একমাত্র মা বাবার মেলামেশার কারণে, ঠিক না ঠিক? আজও পর্যন্ত আমার দয়াল নবী বলছেন, পবিত্র বন্ধনে যখন নারী পুরুষ যখন মিলন করে, আসমান জমিনের সকল ফেরেশতারা আল্লাহর দরবারে আনন্দের জিকির করতে থাকে। কারণ যেই পবিত্র বন্ধনের মাধ্যমে দুনিয়ার জমিনে নেককার সন্তানের আগমন হয়। কিন্তু বলুন তো, শতকরা একশো পার্সেন্টের মধ্যে বিরানব্বই পার্সেন্ট বাদ হইয়া যাইব, টু পার্সেন্ট আছে কিনা সন্দেহ আছে, ঠিক না ঠিক? তাইলে নেককার সন্তান কেমনে হবে? ও মুসলমান, এখনো সময় আছে, যদি নেককার সন্তান লাভ করতে হয় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার মধ্যে পবিত্রতা হাসিল থাকতে হবে। আমরা যদি গাছের গোড়া মজবুত করতে পারি, আমাদের ফল সুন্দর হবে, ঠিক না? আল্লাহ তাআলা কত মেসাল যে আমাদের জন্য রাখছেন। দেখবেন একটা গাছ যখন আপনি লাগাইবেন, এই গাছের মধ্যে যদি আপনি ঠিকভাবে পানি না দেন, সেচ না দেন, সার না দেন, খৈল না দেন, যত্ন না করেন, এই গাছের ফল কি হয়? আপনারা এলাকার মধ্যে দেখি কৃষিকাজের জন্য অনেক আপনারা আগে আছেন, অনেক সিম ফলান, এই যে বেগুন ফলান, বিভিন্ন ধরনের তরকারি আপনারা এলাকার মধ্যে চাষাবাদ করেন। বলুন তো, যদি এগুলার মধ্যে সেচ না দেওয়া হইতো, পানি না দেওয়া হইতো, সার না দেওয়া হইতো, এই ফসলগুলা কি ভালো হইতো? ওইলই না হইলে জমিনের মধ্যে ধানের চারা লাগাইলে এটার মধ্যে সেচ দিতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, লাইল দিয়ে হাঁটতে হয়, পানি আছে কিনা দেখতে হয়, তারপরে জমিনে ফসল ভালো হয়। কিন্তু আমরা সন্তান জন্ম দেওয়ার পরে আর কোনো খবর রাখি না, সন্তান ঠিকভাবে স্কুলে যাচ্ছে কিনা, মাদ্রাসায় যাচ্ছে কিনা, পড়াশোনা করতেছে কিনা, নামাজ পড়তেছে কিনা, রোজা রাখতেছে কিনা, ইসলামের আইন কানুন সঠিকভাবে মানতেছে কিনা, আমি তো নিজেই সেটার মধ্যে নাই, আমার সন্তানের দিকে রাখবো কি? এই জন্য বাবাজিরা আমার, আল্লাহওয়ালা লোকদের জীবন অনুসরণ করে দেখুন, তাদের গোড়াও ভালো ছিল, এই জন্য ফলগুলা সুন্দর হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই রাবেয়া বসরীর জিন্দেগি থেকে আমার মা বোনদেরকে আমি সবিনয় অনুরোধ করবো গো, আর কোনোদিন রাস্তাঘাটের মধ্যে বেপর্দা হয়ে চলাফেরা করবেন না। ও আমার মা বোনেরা গো, আপনারা এমন একটা সম্মানিত জাতি, এমন একটা সম্মানিত নারী আপনারা, আপনারা হচ্ছেন মায়ের জাত।
আপনার গর্ভ থেকে আল্লাহ সন্তান আসবে, আপনার গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হবে। যদি আপনি মা আপনি বোনের মধ্যে যদি সঠিক আমল না থাকে, তাকওয়ার কোটি যদি মজবুত না থাকে, নেককার সন্তান কেমনে পাইবেন রে আমার মা ও আমার বোনেরা, কেমনে সন্তান নেককার হবে? এই জন্য আপনাদেরকে আমি বলবো সবিনয় আনন্দ করে, আপনারা আমাদের কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কথা কোন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে বেপর্দা হয়ে চলাফেরা করে, ওরা তো অন্য সমাজের কেউ না, এরা তো আমাদের সমাজেরই কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কথা কোন ঠিক না? আমরা যদি তাদেরকে সঠিকভাবে যদি পর্দার তাগিদ দিয়ে পর্দার মধ্যে রাখতে পারি, এখন পর্যন্ত দুনিয়ার মধ্যে নেককার সন্তানের আশা আমরা করতে পারি। কথা কোন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, রাবেয়া বসরী সাবালিকা হওয়ার পরে আল্লাহ তাআলা ওনাকে সৌন্দর্য দান করলেন, তার চরিত্র কেউ নষ্ট করতে পারে নাই। ওই এলাকার চোর বাটপাররা চেষ্টা করছিল রাবেয়ার ঘরের মধ্যে চুরি করার জন্য। দেখুন বাবাজিরা আমার, যাদের ইমানের কোটি মজবুত হয়ে যায়, যাদের তাকওয়ার কোটি মজবুত থাকে গো, ইমানদারদের ঘরের মধ্যে কোনোদিন চোর প্রবেশ কইরা যাইতে পারে। রাবেয়া বসরী বাবা দিনের বেলা কাজ করতেন, পরিবারের সদস্যদেরকে আমানতে রাইখা যাইতেন, সন্ধ্যাবেলা ঘরে ফিরে আসতেন, সন্ধ্যাবেলা ঘরে ফিরে আসতেন, টাকা পয়সা কিছু সেভ করতেন, কিছু খরচ করতেন। বাবাজির আমার একদিকে মনোযোগ, একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ। বাবাজি আমার মনোযোগ বলতেছিলাম কি, রাবেয়া বসরী সাবালিকা হওয়ার পরে ওনার বাবা দিনের বেলা কাজ করতেন, সন্ধ্যাবেলা ঘরে আসতেন, যেই টাকা পয়সা রুজি করে নিয়ে আসতেন, কিছু খরচ করতেন, কিছু যত্ন করে রাখতেন পরিবারের সংসারে আয়ের জন্য। আজও পর্যন্ত দেখবেন যারা আমরা টাকা পয়সা রুজি করি, রুজি করলে কি সব টাকা খরচ করে ফেলি? একবারে দিন মজুর হইলেও দেখবেন ওই রুজি থেকে কিছু খরচ করে কিছু সেভ করে রাখে। যে কোনো সময় আপদ বিপদ আসতে পারে, আপনার রোগ হইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন কিছু টাকার প্রয়োজন হয়, ঠিক না ঠিক? এই জন্য সকলেরই কিন্তু একটা সেভ অ্যাকাউন্ট আছে, পার্সোনাল একটা সেভ অ্যাকাউন্ট আছে। অনেকের কাছে দেখবেন টাকা পয়সা না থাকলেও বিপদের সময় দেখবেন টান দিয়ে কিছু টাকা পয়সা বার করতে পারে।
এটা শুধু একজন নয়, দুইজন নয়, প্রত্যেকটা মানুষের বেলায় যারা রোজগারী মানুষ, যারা সাংসারিক মানুষ, তারা প্রত্যেকেই সংসারের মধ্যে কিছু টাকা আয় করলে কিছু সেভ করে রাখে, কিছু খরচ করে। রাবেয়া বসরীর বাবা দিনের বেলা কাজ করতেন, সন্ধ্যাবেলা ঘরে আসতেন, যেই টাকা ইনকাম করতেন এই টাকা থেকে কিছু সেভ করতেন, আবার কিছু তিনি খরচ করতেন। হঠাৎ একদিন দেখা যায় গো, ওই এলাকার মধ্যে একটা বদ স্বভাবের লোক ছিল। প্রত্যেক সমাজের মধ্যেই দেখবেন কিছু কিছু খারাপ লোক থাকে, আছে না বাজান? আবার কিছু কিছু লোক আছে দেখবেন এগুলোর চোখ নষ্ট থাকে, চোখ খারাপ কিছু কিছু লোক আছে বাবা, যেটা আমার চুরি ডাকাতি তো করেই, এমন কিছু বাজে পুরুষ আছে দেখবেন যেগুলা সুন্দরী নারী নয়, যুবতী নারীদের দিকে আকৃষ্ট হয়ে তাদের রূপ যৌবন নষ্ট করতে যায়, এমন কিছু বাজে পুরুষ সমাজের মধ্যে আছে। জেনাকুর, কথা কোন ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বসরা এলাকার মধ্যে একটা ব্যভিচারী ছিল, জেনাকুর ছিল, তার মধ্যে বদ স্বভাবের কোনো কমতি ছিল না, চুরি ডাকাতি মদ গাঁজা সহ সব খারাপ খাসিয়ত তার মধ্যে ছিল গো। দেখেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ ওয়ালা লোকদের সোহবতে আইসা গেলে আল্লাহ তাআলা কেমনে খারাপ মানুষ আল্লাহ মুহূর্তে ভালো কইরা দেয়। বন্ধুরে, দেখা যায় রাত গভীরে ওই এলাকার খারাপ লোকটা, দুশ্চরিত্র লোকটা রাবেয়া বসরীর ইজ্জত নষ্ট করার জন্য আইসা রাবেয়া বসরীর ঘরের পিছন দিয়া হিং দিল। হিং বুঝছেন নাকি? অনেক সময় মাটির মধ্যে দেখবেন মাটি গর্ত করে চোররা ঘরের মধ্যে প্রবেশ করে। এখন তো প্রায় ঘরই পাক্কা হয়ে গেছে, এই জন্য চোরা বেটাগুলার হিং দিতে পারেন, এখন ডাইরেক্টলি ডাকাতি করে ফেলে, দরজা ভাইয়া। কথা কোন ঠিক না? এই চোরা বেটা রাবেয়া বসরীর মাটির ঘর ছিল বাবাজিরা আমার, গর্ত করে ঘরের ভিতর ঢুইকা মালামাল চুরি করার জন্য ঘরের ভিতর ঢুকছে। তারপরে তার একটা লিপসা গেল যে রাবিয়ার চরিত্রটা আজকে নষ্ট করব, রাবিয়ার ইজ্জত আজকে নষ্ট করব। আল্লাহ তাআলা কত সুন্দর রূপ রাবেয়া বসরীকে দান করেছে। ওই চোরা বেটা রাবেয়া বসরীর ইজ্জত নষ্ট করার জন্য ঘরের ভিতর ঢুইকা রাবেয়া বসরীর ঘরটাকে খুঁজতেছে, ওনার রুমটা খুঁজতেছে, কোন রুমে রাবেয়া বসরী শুইলেন। অনেকক্ষণ তাল্লাশ করতেছে, কিন্তু রাবেয়া বসরী যেই রুমের মধ্যে শোয়া ছিলেন এই রুমের দরজার সামনে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা এই চোরা বেটার চোখটারে অন্ধ বানাইয়া দিছে। কি বানাই দিছে? আ আগুন নিয়ে খেলা করতে নাই, ঠিক না বেঠে? সব নিয়ে খেলা করলেও ইমানদারদের সাথে কেউ বেয়াদবি করে ছাড় পায় না। কথা বলেন ঠিক না বেঠে? রাবেয়া বসরী ছিলেন তাকওয়াবান একজন মহিলা, পরহেজগার মুত্তাকি ইমানদার একজন মহিলা নারী। বাবা যেটা আমার, ওই নারীর ঘরের মধ্যে চোরা বেটা চাইছিল ঢুকতে রাবিয়ার ইজ্জত নষ্ট করার জন্য, কিন্তু রাবেয়া বসরী তো আল্লাহর আমানতে চলে গেছে, ঠিক না বেঠে? বাবা যেটা আমার, এশারের নামাজ পড়ে রাবেয়া বসরী মুরাকাবার মাধ্যমে আপন ঘরের মধ্যে যখন শুইতে গেলেন, রাবেয়া বসরী এশারের নামাজ পড়ে দুরূদ শরীফের আমল করে ঘুমের ঘরে চলে গেলেন। এমন সময় চোরা বেটা ঢুইকা রাবেয়া বসরীর রুম তাল্লাশ করতেছে। দরজার সামনে দাঁড়ানোর সাথে সাথে গো আমার আল্লাহ তাআলা ওই চোরা বেটার চোখটারে অন্ধ বানাইয়া দিছেন। তারপরে সে এই দরজা থেকে যখন পিস দিল, চোখে যখন দেখে না তখন সে পিস দিছে। পিস দেওয়ার সাথে সাথে তাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার দৃষ্টিটা আবার ফিরিয়ে দিছে। অর্থাৎ রাবেয়া বসরির দিকে খারাপ দৃষ্টি দেওয়ার লগে লগে সে অন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা। বাবাজিরা আমার, আজও পর্যন্ত দেখবেন এই সমাজের মধ্যে যে সমস্ত মা বোনরা পর্দা সহকারে রাস্তাঘাটে বের হয়, বকাটে যুবকগুলা তাদের কাছ থেকে একশো হাত দূরে থাকে, ঠিক না? কোন নারীদের দিকে খারাপ দৃষ্টিতে জানেন? যেই নারীগুলা অসৎ নারীগুলা সমাজের মধ্যে তাদের বুক টানাইয়া, রূপ খুইলা, আলতাই লিপস্টিক লাগাইয়া রাস্তাঘাটের মধ্যে তাদের বডি দেখাইয়া দেখাইয়া হাঁটে, এই বাজে নারীদের দিকে পুরুষরা নজর দেয়, বকাটে যুবকরা তার দিকে লিপসা করে, ঠিক না? আজকে বলুন তো, একটা পর্দাশীল মহিলা যদি পর্দা অনুসারে যদি রাস্তাঘাটে চলাফেরা করে, কোনো বাজে পুরুষ তার দিকে নজর দিবে? ভয়ে এমনি দূরে থাকবে, খুব সর্বনাশ, এই মহিলাটা নামাজি মহিলা, পরহেজগার মহিলা, আমলি মহিলা, এই বিটির কাছে যাইত না। কথা কোন ঠিক না বেটি? বাবাজিরা আমার, চোরা বেটাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা যখন রাবেয়া বসরীর রুমের দিকে তাকায় সে অন্ধ হইয়া যায়। আল্লাহ তাআলা আবার যখন ওই ব্যক্তি যখন ফিরে চায় তখন তার দৃষ্টিটা আবার ফিরাইয়া দেয়। এইভাবে একবার করে তিনবার রাবেয়া বসরীর ঘরের দিকে তাকাইলো, তিনবারই আল্লাহ তাআলা তার চোখের মধ্যে পর্দা লাগাই দিছে। যখন ফিরে তখন আল্লাহ তাআলা দৃষ্টি দান করেন। পরিশেষে যে ব্যর্থ হয়ে গেল যে আজকে আর সম্ভব না, রাবেয়ার ঘরে ঢুকা আমার পক্ষে সম্ভব না। পরিশেষে এই চোরা বেটা কি করছে, যাক রাবেয়ার যেহেতু পাইলাম না, রাবেয়ার ঘরের যত মালামাল আছে সব মালামাল চুরি করে লিয়ে দেবো। জোরে কোন নাউজুবিল্লাহ। চোরা বেটা কি করছে, এই ফাঁকে রাবেয়া বসরির ঘরের সব মালামাল একটা গাইটের মধ্যে বাঁধছে। নাউজুবিল্লাহ বলে। বাবাদের আমার, রাবেয়া বসরির ঘরের যত মালামাল ছিল গো, সব মালামাল একটা গাইটের মধ্যে বাইদা চোরা বেটা কি করছে, এই গাঁটটিটা কাঁধের মধ্যে নিছে, নিয়া যখন ঘর থেকে বের হবে, দরজার সামনে যখন গেছে, বাবাজিরা আমার, দরজা থেকে তো আর বের হতে পারে না। আল্লাহ তাআলা ওই চোরা বেটার চোখের মধ্যে আবার পর্দা ফালাইয়া দিছে। রাবেয়ার তো দেখলোই না। এখন রাবেয়ার ঘরের মালামাল নিয়ে যখন বের হবে, দরজার সামনে যাওয়ার সাথে সাথে আবার সে অন্ধ হইয়া গেছে, চোখে দেখে না। বাবাজিরা আমার, তাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ কতবার দেখেন, গাইডটা যখন কাঁধের মধ্য থেকে মাটিতে রাখে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার দৃষ্টিটা ফিরাইয়া দেয়।
গাইডটা যখন কান্দের মধ্যে থেকে নামায় তখন আল্লাহ তাআলা আবার তার চোখ খুইলা দেয়। কয় ওখান থেকে চোখ খুইলা পাই এলিছি, আর রেহাই নাই, এখন যামুগা দৌড়। কি করছে, গাইডটা লুই ওই এখন কান্দ না লুই এমনি আইন যেতে দূরে এসে বাইরে তো দরজার সামনে গিয়ে ঘুরে গেছে, হুচুট খাইয়া পড়ে আবার তার চোখের মধ্যে পর্দা পড়ে গেছে, আবার অন্ধ হয়ে গেল। বাবাজির আমার প্রথমবার দৃষ্টি ফিরে পাইল, দ্বিতীয়বার হুচুট খেয়ে পড়লো, আবার আল্লাহ তাআলা দৃষ্টি ফিরে দিলেন। গাইডটা রাখার সাথে সাথে দৃষ্টি ফিরে পায়। দ্বিতীয়বারের মতো যখন আবার দৃষ্টিটা ফিরে পাইছে গো, এবার কয় এখন আর নিস্তার নাই, এখন এক দৌড়ে বের হয়ে যাব। তৃতীয়বার আবার যখন গাইডটা কাঁধের মধ্যে নিয়ে বের হইতে লাগছে আমার বাবাজিরা, এমন সময় অদৃশ্য থেকে একটা আওয়াজ আসলো চোরা বেটার কানে, ওরে চোরা বেটা, এতবার শিক্ষা দেওয়ার পরও তুই বুঝলি না, তুই কার ঘরে ঢুকছ জানোস রে? তুই রাবেয়া বসরির ঘরের মধ্যে ঢুকছ। ওরে চোরা বেটা, রাবেয়া এমন একটা নারী, সে যতক্ষণ ঘুমের ঘরে থাকে রে ততক্ষণ পর্যন্ত রহমতের চাদর দিয়ে আল্লাহ তাআলা তার বেষ্টন কইরা রাখে। দেওয়ালের ভিতরে থাকলেও রাবেয়া বসরী যতক্ষণ ঘুমের ঘরে থাকে আমার আল্লাহ রহমতের চাদর দিয়ে রাবেয়ার বেষ্টন করে রাখে। পৃথিবীর কোন পুরুষ রাবেয়ার চরিত্র নষ্ট করতে পারবে না এবং রাবেয়ার ঘর থেকে একটা সই পরিমাণ জিনিসও পৃথিবীর কোন চোর চুরি করে নিয়ে যাইতে পারবে। এখানে একটা মাসালা প্রমাণিত হয়, ইমানদারের ঘরে চোর প্রবেশ করে কোনোদিন চুরি করে যাইতে পারে। আমার জানা মতো কয়েকটা ঘটনা আমি নিজের চোখে দেখছি, তাকওয়াবান ব্যক্তিদের ঘরের মধ্যে চোর প্রবেশ করে কোনোদিন যাইতে পারে না। বাবাজিরা আমার, গত বছর সেম একটা ঘটনা ঘটেছিল ব্রাহ্মণবাড়িয়ার উজানিসার গ্রামের মধ্যে। ওই গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। বাবাজিরা আমার, উনার ঘরের মধ্যে চোরা বেটা ঢুকছিল। ঢোকার পরে মালামাল নিয়ে আর বাড়িতে যাইতে পারে নাই। বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে সমস্ত চোর ধরা পড়ে গেছে। ডাকাত ঢুকছিল, ডাকাতরা পর্যন্ত যাইতে পারে নাই। সঙ্গে সঙ্গে সকল ডাকাতরা হুজুরের কাছে তওবা কইরা, এই উজানিসারের হুজুরের কাছে তারা তওবা কইরা আবার মুরিদ হইয়া গেছে। জিন্দেগির জন্য চুরি ছেড়ে দিছে। এই চোরা বেটার কি অবস্থা হইল দেখেন। গায়েব থেকে যখন আওয়াজ আসলো, চোরা বেটা, তুমি এমন একটা নারীর ঘরে ঢুকেছো যার নাম হচ্ছে রাবেয়া। এই রাবেয়া যতক্ষণ ঘুমের ঘরে থাকে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলা